ধৃত দশবিধ আছে না দশাবতার? কেমন শক্তি একবার দেখবেন, যত দিন গেছে ভগবানের শক্তি সেখানে উদ্বর্তন হয়েছে, বিবর্তন হয়েছে, আরো বড় শক্তি এসছে। কেশব ধৃত মীন শরীর আছে, বেদান উদ্ধরতে, বেদকে রক্ষা করলেন মীন মৎস্য অবতার রূপে, তাই না? বেদ মানে জ্ঞান রাশি, জ্ঞান না থাকলে সব শেষ। প্রথম অবতার তিনি এই জ্ঞান রাশিকে, যেখান থেকে সব উদ্ভব, সেই জ্ঞান রাশিকে উদ্ধার করলেন, একটা যুগকে ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন, তাই না? তিনি ভগবান যিনি রক্ষা করেন, সেটাই ধর্ম যেটা রক্ষা করেন, বেদান উদ্ধারতে। তারপরে জগন্তি বহতে কেশব ধৃত হ্যাঁ কূর্ম শরীর, কচ্ছপ হয়ে এলেন, জগন্তি জগৎকে বহন করলেন। দেখুন, মাছের শক্তি বেশি না কচ্ছপের শক্তি বেশি? মাছ শুধু জলে থাকে, কচ্ছপ জলে এবং ডাঙায় থাকে। দ্বিতীয় অবতার এতটা শক্তি নিয়ে এলেন। তাহলে বেদান উদ্ধারতে প্রথমে জগন্তি বহতে, জগন্তি জগৎকে বহন রূপ, মাছ, তারপরে কচ্ছপ আর শুকর বরাহ, এর মধ্যে শক্তি আরো বেড়েছে কিনা পরপর এগুলো বোঝাতে হবে না, বরাহ। তারপরে যে দেখবেন নৃসিংহ ভগবান এলেন, ন মৃগন্ন মানুষম, পুরোপুরি পশু না, মুখটা সিংহের মতো পশুর মতন, কিন্তু নিচেটা মানুষের মতন। আস্তে আস্তে এই পশুত্ব ঘুচে যেন আর একটু মনুষ্যত্বের দিকে এগুচ্ছে, কিন্তু কি প্রচন্ড শক্তি নৃসিংহ ভগবানের। গর্জন্তম গর্জয়ন্তম নিজ ভুজ পটলম স্ফোটয়ন্তম হটন্তম রূপ্যন্তম তাপয়ন্তম দিবি ভুবি দিতিজম ক্ষেপয়ন্তম ক্ষিপন্তম ক্রন্দন্তম রোষয়ন্তম দিশি দিশি সততম সংহরন্তম ভরন্তম ঘূর্ণন্তম শরণিকরশতে দিব্য সিংহং নমামি। কি প্রচন্ড শক্তি! ভক্তকে রক্ষা করার জন্য তিনি মানুষও না পশুও না, এরকম একটা রূপ ধরে চলে এলেন। আর ভক্তের কথাকে সত্য, ভক্ত বলেছে, জিজ্ঞেস করেছে পিতা কোথায় আছে তোর ভগবান বিষ্ণু? বলছে সর্বত্র আছে। সর্বত্র আছেন, তাহলে এই স্তম্ভের মধ্যে আছেন? তিনি তো জানেন ওই স্তম্ভ, ওই প্রাসাদ তিনি নিজে হাতে, হ্যাঁ, কোথায় কোথায় ইট বালি সিমেন্ট সব তার জানা আছে। এইটা তো আমি নিজে তৈরি করেছি, এখানে নিশ্চয়ই নেই। এখানে আছে? হ্যাঁ এখানে আছে। বলিস কি, দেখি কেমন আছেন। যেই আঘাত করতে গেছে সেখান থেকেই দেখুন, ভক্তের কথাকে সত্য করার জন্য কি অসম্ভব অসাধ্য সাধন করলেন। সেন ভগবান কি করতে পারেন শুধু দেখুন। এতো নৃসিংহ পরতো নৃসিংহ যতো যতো যামি ততো নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদি পুরুষম ভজামি। এই নৃসিংহ ভগবানের যদি আমি ধ্যান করি তাহলে কোনো দুর্বলতা থাকবে আমার মধ্যে? সেজন্য বিশেষ করে আমি বলবো, আমাদের দেশে ভারতবাসী হিন্দুদের যদি রক্ষা পেতে হয় তাহলে এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। আপনাদের পুত্রকন্যা নাতিপুতি এই অবতারের যে শক্তি, প্রচন্ড শক্তি, তার সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন প্রচন্ড শক্তি আসবে। তিনি মৃত্যুর মৃত্যুর নমাম্যহম, মৃত্যুর মৃত্যুর কারণ ভগবান। এইভাবে আস্তে আস্তে দেখুন, হ্যাঁ, তারপরে বামন রূপ, মানে মানুষ হলেন কিন্তু ক্ষুদ্র। তারপরে দেখবেন ভৃগুপতি রূপ, তার মধ্যে উগ্রতা, আসলে বিবর্তন হচ্ছে। তিনি ক্ষত্রিয় নিধন করলেন, তারপরে পুরুষোত্তম ভগবান রামচন্দ্র এলেন, পূর্ণাঙ্গ মানুষ বলরাম, তারপরে আমাদের বুদ্ধ ভগবানের কথা বলা হয়েছে কল্কি। পরপর দেখবেন প্রচন্ড শক্তি নিয়ে এসছেন তিনি। রাম অবতারে রামের শক্তি কেমন একটুখানি চিন্তা করুন। বলা হয়েছে নাম ভয়নাশনম, আচ্ছা দ্বিশতাম কালদণ্ডম তুম রামচন্দ্রম নমাম্যহম, তাই না? জয় শ্রীরাম বললি প্রচন্ড শক্তি আসে না। ভর্জনম ভববীজানাম অর্জনম সর্বসম্পদম তর্জনম যমদূতানাম রাম রামেতি গর্জনম। যে রা বলবেন না, মুখটা হা হয়ে যায়, হা হয় কিনা রা বললে, ম বলে দেখুন মুখটা বন্ধ হয়ে গেছে। যেই হা হলো না, রা বললেন মুখ থেকে ভেতরে যত পাপ ছিল সব বেরিয়ে গেল। আর যেই ম বললেন অমনি কপাটের মতন মুখটা বন্ধ হলো, বাইরের পাপ যাতে আর ভেতরে প্রবেশ না করতে পারে। এই হচ্ছে ভগবানের নামের মহিমা। মাত্রেণ মুখা নির্যান্তি পাতক পুনঃ প্রবেশ বিদ্যাচ মকারস্তু কপাটক। এবার রামের শক্তি আর কৃষ্ণের শক্তি কেমন? অম্বোধি স্থলতাম স্থলম জলধিতাম ধূলিলব শৈলতাম শৈলম মৃৎকণতাম তৃণং কুলিশতাম বজ্রম তৃণক্ষীণতাম বহ্নি শীতলতাম হিমম দহনতাম আয়াতি যস্যেচ্ছয়া লীলা দুর্ললিতা ভূত ব্যসনিনে কৃষ্ণায় তুভ্যং নমঃ। কি স্থলতাম? অম্বোধি মানে মহাসাগর, জলকে স্থলে পরিণত করতে পারবেন, স্থলকে জলে পরিণত করতে, মহাসাগরকে মহাদেশে, মহাদেশকে মহাসাগরে, ধূলিকণাকে পর্বতে, পর্বতকে ধূলিকণায় পরিণত করতে পারে। অসাধারণ শক্তি। ঘাসকে বজ্রে, বজ্রকে ঘাসে, আগুনকে বরফে, বরফকে আগুনে।
আবার বলছি দেখুন, মিলিয়ে নিন, কি প্রচন্ড শক্তি। এই শক্তির যদি ধ্যান করি, এগুলো আবৃত্তি করি শুধু, কোন দুর্বলতা এখন কারো মনের মধ্যে আছে বলুন? আনন্দ হচ্ছে কিনা, শক্তি বোধ হচ্ছে কিনা? কি প্রচন্ড শক্তি। অম্ভোধে স্থলতাম স্থলম জলধিতাম ধূলিলব শৈলতাম শৈলম মৃৎকণতাম তৃণম কুলিশতাম বজ্রম তৃণ ক্ষীণতাম বহ্নি শীতলতাম হিমম দহনতাম আয়াতি যস্যেচ্ছয়া লীলা দুর্ললিতাদ্ভূত ব্যসনিনে কৃষ্ণায় তুভ্যং নমঃ। লীলা মাত্রে, ইচ্ছা মাত্রে সৃষ্টি করছেন, ধ্বংস করছেন। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে নীরজনে প্রভু নীরজনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নীরজনে প্রভু নীরজনে। আমরা সেই ভগবানের স্মরণ করতে আছি, কোনো দুর্বলতা আমাদের মধ্যে থাকবে? ঠিক আছে, গীতা শেষ অধ্যায় পর্যন্ত সব শুনবেন, কি প্রচন্ড শক্তির আমরা অধিকারী হতে পারবো। আনন্দ আনন্দ আনন্দ। ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদনুগ্রহ। আমাদের খণ্ডিত জীবনের অবসান হয়ে পূর্ণত্ব লাভের অধিকারী হয়ে যাব। সবাই ভালো থাকবেন। অনেক অনেক সাথে এত মন দিয়ে আপনারা শুনছেন, মানে আরো বলি আরো বলি, কিন্তু সময় তো একটা আছে, একটা জায়গায় থামতেই হবে। সবাই ভালো থাকবেন। জয় মা। আমি আবার গীতা প্রচার মণ্ডলী ট্রাস্টের সব কর্মকর্তাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমাকে এই দুর্লভ সুযোগ দানের জন্য। জয় মা, জয় ঠাকুর।